হ্যাঁ আজকে লাগাবো, আজকে ভালো করে লাগাবো মালটাকে।
কি লাগাবি?
আরে
ওই তো ওই কারখানার ভেতরেই সুইদা থাকে।
হ্যাঁ উপরে আছে, আজকে লাগাবো, আজকে ভালো করে লাগাবো মালটাকে।
কি লাগাবি?
আরে লাগাবো কি বুঝিস না, রং রং আজকে সব জায়গায় লাগাবো। ও সুজিত দা, কোথায় তুমি? আজকে লাগাবো কিন্তু ভালো করে।
দেখি এইখানে আছে নাকি সুইদা। এই না, এখানে নেই তো।
কই?
চ পড়ে চ পড়ে চ।
উপরে আছে, উপরে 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 আছে মনে হয়, উপরে ঘরে থাকে। হ্যাঁ চলো,
অনেক রং নিয়ে এসছি, আজকে ভূত করে দেবো।
হ্যাঁ আজকে রং দিয়ে ভূত করে দেবো।
চ, এইখানেও তো নেই।
কোথায় আছে মালটা?
চ পড়ে চ পড়ে চ।
চলো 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 তাড়াতাড়ি চলো চলো চলো, আজকে ভূত করে দেবো রং দিয়ে।
ও সুইদা, সুইদা বাড়িতে আছো? আমরা রং মাখাতে আসছি তোমাকে।
আর দরজা খোলো,
সুইদা দরজাটা খোলো।
কে রে তোরা?
তোমার রং লাগাতে এসেছি।
এই তো তোমার বন্ধু,
আরে দরজা খোলো আগে।
এ চয়নের গলা মনে হচ্ছে। এ দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ ঠিক ধরেছে, তাড়াতাড়ি খোলো, তোমাকে সব জায়গায় রং লাগাবো আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আজকে রং মাখিয়ে ভূত করবো তোমাকে।
খোলো খোলো খোলো। এই তো হ্যাপি হোলি দাদা, হ্যাপি হোলি।
কিন্তু ভাই হ্যাপি হোলি নয়, কারণ এই 2025-এ আমি বসন্ত উৎসব করি, কিন্তু এবছর করিনি এবং হোলিও খেলবো না।
কেন? আরে রং খেলবো তো দাদা, আজকে হোলি না, রং খেলবো, একটু ভালো করে লাগাবো সব জায়গায় তোমার রং।
আরে
এই দেখো নিয়ে এসছি,
না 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 ভাই, না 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 না, আমি হোলি খেলতে পারবো না।
এই যে।
এমনি করলে হয় দাদা বলো? এত দূর দিয়ে এসছি তোমার সাথে একটু হোলি খেলবো বলে, একটু রং মাখাবো, আমরা আনন্দ করব নাকি বলো চন্দা?
হ্যাঁ আজকে আজকে একটুখানি তো খেলি দাদা, আজকে হোলির দিনে হ্যাপি হোলি।
আজকে হোলির দিনে তুমি
না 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 ভাই, তোদের কথা আমি রাখতে পারছি না।
এমনি করছো তুমি দাদা।
হ্যাঁ, কারণ
এত দূর দিয়ে এসছি, ঘেমে গেছি আমরা, দেখো আমাদের অবস্থা, এত দূর দিয়ে এসছি আমরা, একটু একটু
আরে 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 কারণ আমার কথাটা শোন তোরা। তোদের মনে আছে কি সেই আরজিকরের বোনটা অভয়া, দোষীরা এখনো শাস্তি পায়নি। যারা আসল দোষ করেছে তারা কিন্তু শাস্তি এখনো পায়নি। একটা বলির বকরা ওই সিভিকটাকে ধরে জেলে ঢুকিয়ে দিয়েছে যাবজ্জীবন। কিন্তু এ কাজ তো একা করা সম্ভব নয়, এর মধ্যে অনেকে জড়িত আছে। মেন করে আমাদের ওই বেলেঘাটা মালটা, ওই থানার পেছনে থাকে বাড়িটা, লেকের কাছে, কি যেন নামটা ভুলে যাচ্ছি, যাই হোক, ও হচ্ছে আসল দোষী। ওর সঙ্গে আরো নেতা মন্ত্রীরা যুক্ত আছে। আসল দোষীরা এখনো ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক। তাদের যতদিন না শাস্তি হবে আমি এই বাচ্চা কাচ্চাদের নিয়ে বসন্ত উৎসবও করবো না, আর তোদের সঙ্গে আমি হোলিও খেলবো না। আমাকে মাফ করিস ভাই, তোরা দুজন, তোরা বরঞ্চ আয় আমার ঘরে আয়, এসে একটু মিষ্টি মুখ কর, চা খা, তাও ভালো, কিন্তু আমাকে রং লাগাস না ভাই, তোদের জোর হাত করে বলছি, তোরা আয়।
সুজিতদা ঠিকই বলছে ভাই, হ্যাঁ আমাদের একদম ভুল হয়ে গেছে, এটা আমাদের আগে ভাবা উচিত ছিল। আমরা যা টাল্টু পাল্টু খেয়ে আমরা আসলে ঠিক ছিলাম না, চলে এসেছি, কিন্তু দাদা ঠিকই বলেছে।
চলো তাহলে চলে যাই।
আরে ভাই না না, তোরা যখন এসছিস আয় আমার ঘরে চা খেয়ে যা, একটু মিষ্টি মুখ করে যা।
চলো
এত করে বলছে দাদা, তাহলে চলো একটু চা খেয়েই যাই, এত দূর দিয়ে এসছি।
হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়।
চা খেয়ে আসি।
আচ্ছা চল, দরজাটা বন্ধ করে দে, আবার কে ঢুকে যাবে, বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চাদের তো বারণ করা যাবে না। হ্যাঁ।